হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা মায়াপুর থেকে চলে যাচ্ছি। আজকে হচ্ছে সোমবার। তো শনিবার এসেছিলাম, শনিবার থেকেছি। সোমবার এখন সকালে আমরা বাড়ি যাচ্ছি, কারণ আমার সোনা মঙ্গলবার ভোরেই আবার কলকাতা চলে যাবে এক সপ্তাহের জন্য। যার জন্য আমার মনটা ভীষণ খারাপ। তো চলো এখন আমরা ট্রেন ধরবো। প্রথমে নৌকোতে যাবো না লঞ্চে? লঞ্চে যাবো। চলো যাই। আমরা এখন লঞ্চে করে যাবো। এখানে এখন দাঁড়িয়ে আছি, আসছে আমাদের। চলো লঞ্চ চলে এসেছে। সবাই দাঁড়িয়ে আছি, আমাদের লঞ্চ চলে এসেছে, এটাতে আমরা যাবো।
আমার মনে হচ্ছে আমারও যদি একটা দেবী চৌধুরানীর মতো বজরা থাকতো, তাহলে আমরা এই জলপথেই সংসার জীবন স্থাপন করতাম। তো জলে জলেই ঘুরে বেড়াতাম, ভীষণই ভালো সুন্দর একটা জীবন কাটাতাম। তো এই সংসার জীবন আর ভালো লাগছে না, জলেই জীবন কাটাতে ইচ্ছা করছে।
আমরা অন্ডাল লোকাল ছাড়লাম, এখন আমরা ব্যান্ডেলে ট্রেন ধরবো। 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে, তো চলো যাই।
আমরা ট্রেনে চেপে গেছি। তো অনেকক্ষণ পর, মানে অনেক স্টপেজের পর আমরা সিট পেলাম বসার জন্য। আর কেমন কি ভিড় তোমরা দেখতেই পাচ্ছ পুরোটা।
নিশ্চিন্ত এখানে ঘুমাচ্ছে। আর এই ছেলেটা পায়ে লেগে আছে, এই যে ট্রেন লাইনের এখানে ওঠার চেষ্টা করছিল, উঠতে পারছিল না। আমি তখন থেকে সবাইকে বলছি যে উঠিয়ে দাও, উঠিয়ে দাও, কেউ কেউ উঠাচ্ছিল না। তো একটা কাকু উঠিয়ে দিলেন, দিয়ে আমি আবার এক প্যাকেট বিস্কুট খাওয়ালাম। ওদিকে আর যাবি না, চল ওদিকে বস গা। ও দেবে না, বিস্কুট খেলি তো আবার কি, বস গা এবারে, যা বসো। শোন না ছেলে, শোন তো ছেলে। এটা হচ্ছে অন্ডাল স্টেশন। আমরা এখন তখন বসেছিলাম অন্ডাল স্টেশনে, এবার আমরা বাড়ি যাবো। তো আমাদের ট্রেন হচ্ছে 5টা 10-এ ছাড়বে, ট্রেনটা এখন লাইনে লাগবে, তো ব্যাক করতে গেল। আমরা এরপর বাড়ি চলে যাবো। আমাদের দুটো ট্রেনটা পেলাম না, মিস হয়ে গেল অন্ডাল থেকে, কারণ ওই ট্রেনটা লেট করে দিল সেই জন্য। তো যাই হোক, ভালোই লাগলো, এখানে সময় কাটলো। বাড়ি গেলে বাড়ি গিয়ে ঘুমানো হতো, তার থেকে এখানে একটু ঘোরা টোরা হলো। কেমন লাগলো তোদের?
বকা হলো খানিক বেশি করে, হাসা হলো,
হাসি যাচ্ছে, আনকাই আনকাই কোশ্চেন, হাসি এইসব।
ওরকম একবার খোঁজ খবর নেওয়া হলো।
চলো আমরা এখন বাড়ি যাবো। চলো আজকে ভিডিও আর কন্টিনিউ করছি না, এখানে স্টপ করে দিচ্ছি। দুবরাজপুর থেকে আনন্দকে ফোন করে দিয়েছি, ও নিতে আসবে টোটোয় করে, টোটো নিয়ে আসবে, তো টোটো করে আমরা চলে যাবো। আর ভিডিও কন্টিনিউ করছি না, এখানে ভিডিও করছি। চলো টাটা।